যাই হোক, আমি প্রার্থনা করার পর, আমাদের ঠাকুরের প্রার্থনা করার পরে আপনাদের সামনে একটা এক্সারসাইজ নিয়ে আসলাম, যে এক্সারসাইজ করলে আমাদের পা থেকে মাথা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত পুরো শরীর অ্যাক্টিভ থাকবে এবং কাজ করবে। তো সেই ব্যায়ামগুলো আমি আপনাদের সামনে একটু দেখাবো পরে, আপনারাও চেষ্টা করবেন। আর আপনারা যদি চেষ্টা করেন আপনারাও পারবেন, না পারার কিছু নেই। অবশ্যই আপনারা চেষ্টা করেন ফিট থাকার জন্য। ফিট থাকতে হবে প্রত্যেককে আমাদেরকে। তাই আমি আমার এই এক্সারসাইজ অর্থাৎ ব্যায়ামগুলি দেখাবো আপনাদের, আপনারা দেখবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ব্যায়াম হবে এবং শরীরকে সুস্থ রাখা যাবে এবং ফিট রাখা যাবে, ঠিক আছে? তো চলে আসুন, সবাই চলে আসুন, আমরা করব। তো সর্বপ্রথমে আমি চলে যাব, আমাদের মাথা থেকে শুরু করব। 1 2 3 4 5। এটা আপনি একটু বেশি করবেন আপনারা, আমি জাস্ট ছোট্ট ছোট্ট করে করছি, জাস্ট দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের নাহলে ভিডিও লম্বা হয়ে যাবে। তো আপনারা দেখবেন। 1 2 3 4 5। আবার লেফটে 1 2 3 4 5, ঠিক আছে। তারপরে এবার চলে যাব চোখে। চোখ যেটা হচ্ছে, আমরা চোখে যেটা দেখব, আমরা ফার্স্ট চোখে যদি আমরা ভালো রাখতে চাই, চোখে এই যে ভুরুগুলো রয়েছে আমাদের, এই ভুরুর মাঝখানে যে পয়েন্ট রয়েছে, এই পয়েন্টটাকে আমরা এই আঙুলটা দিয়ে একটু এইভাবে ইয়ে করে নেব, ঠিক আছে? এইভাবে এই যে পয়েন্টটাকে, এই পয়েন্টটাকে দেখুন আপনারা, এইভাবে একটু মাসাজ করে নেব। এটা 1 থেকে 2 মিনিট, দিনে দুবার তিনবার যখনই ফাঁকা পাবেন করতে থাকবেন, ঠিক আছে? তারপরে চলে আসবো আবার চোখটাকে এইভাবে করে যায় যে এই যে আঙুলটা রয়েছে, বুড়ো আঙুলটা রয়েছে, এই বুড়ো আঙুলটার দিকে তাকাবে এবং এইভাবে আঙুলটা যেভাবে দিকে যেদিকে যাবে ওইদিকে তাকাবে, ঠিক আছে? আবার এইদিকে, আবার এই স্থিরভাবে স্থিরভাবে দেখবো আমি ওইদিকে, আবার এদিকে এদিকে ঘোরাতে পারি চোখকে। চোখের ব্যায়াম গেল। এইবার চলে আসবো আমি এই চাওয়ালটা রয়েছে আমাদের, এই চাওয়ালটার ব্যায়াম করবো একটা। কি হয়, এই চাওয়ালটা এরকম করলে আমাদের একটা হেবিট হয়, এই চাওয়ালটা শক্ত হয়। এই চাওয়াল শক্ত হলে আমাদের কোনো সমস্যা হবে না, আমরা যে কোনো জিনিস সহজে চিবাতে পারবো, মজবুতি হবে, ঠিক আছে? তো এইবারে চলে আসুন, যারা মাংস খাচ্ছেন তো অবশ্যই তারা তো চিবাতে পারবেন, চিবাতে ভালো লাগবে, হাড় চিবাতে। আমি তো মাংস খাই না, ঠিক আছে? তো এবার চলে আসুন নেক্সটে, যেটা হচ্ছে এই যে এই গলাটার ব্যায়াম।
ঠিক আছে, গলাটা আমরা এইভাবে এক্সারসাইজ করে নিলাম, একটা গলার এক্সারসাইজ হয়ে গেল। এবার আমরা চলে যাব আমাদের এই বাহুগুলোর ব্যায়াম এবং হাতগুলোর, এই যে এইভাবে ঘোরাবো, 1 2 3 4, এভাবে আমরা ঘোরাবো। এই যে এটাকে একটু ইয়ে দেব, ঠিক আছে, 1 2 3 4, শর্টকাট দেখাচ্ছি, 1 2 3 4। এইভাবে আপনারাও করবেন, তাহলে এই যে পেশিগুলো যে আমাদের যে ইয়েগুলো আছে, হাতের যে নার্ভগুলো আছে সেগুলো শক্ত হবে। তারপরে আমি চলে যাব আমাদের যে ব্যায়াম রয়েছে কোমরের ব্যায়াম আমরা করব। এইভাবে আমরা নিচু করার চেষ্টা করব, কোমরে চাপ পড়ছে, ঠিক আছে। এই যে কোমরে প্রেশার দিচ্ছি, চলে যাব। তারপরে এই কোমর এটা ঘোরালাম, আবার উল্টো পেজ মারবো, ঠিক আছে। কোমরের ব্যথা আস্তে আস্তে নর্মাল হবে, রিলিফ হবে। এবার নেক্সট চলে যাচ্ছি আমি, যেটা হচ্ছে আমাদের এবার আমাদের যে হাঁটু রয়েছে, এই হাঁটুর, যাদের হাঁটুর ব্যথা রয়েছে, আবার এদিকে উল্টো পেজ মারবো। দেখুন, এইভাবে করতে থাকুন, হাঁটুর ব্যথা সারবে এবং তার সাথে সাথে যে থাইগুলো আছে থাইগুলো স্ট্রং হবে, এই থাইয়ের মধ্যে যে নার্ভ রয়েছে সেই নার্ভগুলো স্ট্রং হবে এবং তার সাথে সাথে আমাদের যে ব্লাড সার্কুলেশন, সেই সার্কুলেশনটা ঠিক থাকবে এবং স্ট্রং হবে নার্ভ। তো ঠিক আছে, এরপরে চলে যাব আমরা কোথায়, এই যে কবজি পায়ের যে এগুলো রয়েছে, এখানে যে জয়েন্ট রয়েছে, এই জয়েন্টে অনেকে ব্যথা করে, এটাকে আমরা কী করবো, ঘোরাবো এইভাবে, 1 2 3, আবার এদিকে 1 2 3, 1 2 3। তো এইভাবে রাইট লেগে করলাম, এবার লেফট লেগ সেম ওইভাবেই করবেন আপনারা। এরপর চলে যাবো আমি, যেটা হচ্ছে আমাদের, এবারে আমি আপনাদের দেখাবো একটু এই যে আঙুলগুলো করে নেবো, আঙুলের ব্যায়াম করে নেবো।
এই আঙুলগুলো, আঙুলের পয়েন্টে আমাদের নার্ভ রয়েছে, প্রত্যেকটা পা থেকে মাথা পর্যন্ত যত নার্ভ আছে সেই নার্ভ আমাদের এখানে এসে পয়েন্টগুলো রয়েছে। এই পয়েন্টগুলো এই যে এক্সারসাইজ হচ্ছে, খুলছে অর্থাৎ বন্ধ হচ্ছে, সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, আমাদের নার্ভগুলোর ব্যায়াম হচ্ছে। সেই নার্ভের আবার ব্লকেজ মোটামুটি একটু রিলিফ হবে, ব্লকেজ ছাড়বে। তারপরে এবার চলে যাবো আমি, যেটা হচ্ছে এই কবজিগুলো রয়েছে, অনেকের কবজিগুলো ব্যথা করে, একটু ঘুরাই নিব এভাবে, এভাবে ঘুরাই নিব একটু, তারপরে এইভাবে ঘুরিয়ে নিলাম, মানে রাইট লেফট সেম এভাবে ঘুরিয়ে নিলাম। এবার একটু হার্টকে একটু মজবুত করে নিব। আমাদের যে হার্ট রয়েছে এই হার্টটাকে মজবুত করার জন্য কী করবো, আমরা নিঃশ্বাস নেব এবং বের করব। নাক দিয়ে নিঃশ্বাস নেব, ব্রিথ ইন ব্রিথ আউট, মুখ দিয়ে, ঠিক আছে। যাদের হার্টের দুর্বল রয়েছে তারা আস্তে আস্তে করবেন, আর যাদের কোনো দুর্বল নেই, যাদের কোনো কমজোরি নেই, যাদের কোনো অসুবিধা নেই তারা জোরে জোরে করতে পারেন। আমাদের যে হার্ট রয়েছে হার্টটা পাম্প করছে এভাবে, দ্রুত গতিতে পাম্প করছে এবং ব্লাডটাকে ছড়িয়ে দিচ্ছে গোটা শরীরে এবং গোটা নার্ভে, প্রত্যেকটা নার্ভে গিয়ে আমাদের ব্লাডটা চলে যাচ্ছে এবং নার্ভ, প্রত্যেকটা নার্ভের যে রাস্তা পুরো ক্লিয়ার থাকছে, নার্ভগুলো চলাচল করছে, তাতে আমাদের শরীর ফিট থাকবে, সুস্থ থাকবে। আর তো আমি লাস্টে যেটা বলতে চাচ্ছি, আমাদের ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রজি আমাদের যে আমরা কি করি, আমি একটু আগে প্রার্থনা করলাম, আপনাদের বললাম গুরু ভাই নমস্কার জয় গুরু, আমি যেটা বললাম আমাদের আমরা লাস্টে যেটা জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, এই যে আমরা হাততালি দিচ্ছি, প্রত্যেকটা আমাদের পা থেকে মাথা পর্যন্ত যে নার্ভের যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টগুলো আমাদের এখান থেকে এখান থেকে এখান থেকে প্রত্যেকটাতে রয়েছে। এই পয়েন্টগুলো আমাদের যে রয়েছে, এই পয়েন্টগুলো আমাদের যে রয়েছে, এই পয়েন্টগুলোতে আমরা যে তালি দিচ্ছি, এই তালি দেওয়াতে আমাদের পয়েন্টগুলো যে হচ্ছে, এখানে কি হচ্ছে, একটা ভাইব্রেশন তৈরি হচ্ছে, প্রত্যেকটা নার্ভের আমাদের মানে কম্পন তৈরি হচ্ছে। এই কম্পন হওয়াতে ব্লাডটা এখান থেকে ওখানে মানে সরে যাচ্ছে এবং ব্লাডটা সরে আমাদের চলে আসছে পুরো পা থেকে মাথা পর্যন্ত। তো এইটা দিলে আমাদের হার্ট, লিভার, কিডনি, এমনকি প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াস যেটা আমাদের সায়েন্সের ভাষায় বলছে প্যানক্রিয়াস, পিলাহা যেটাকে বলে, তারপরে আপনাদের যে মাথার নার্ভ যে রয়েছে, প্রত্যেকটা নার্ভে আমাদের রক্ত চলাচল ভালো হয়, স্বাভাবিক হয় এবং তার সঙ্গে সঙ্গে অক্সিজেন সাপ্লাইটা খুব ভালো হয়। তাহলে কী হয়, আমাদের প্রত্যেকটা জিনিসই ভালো হয় এবং ডাইজেস্ট, যেটা আমাদের ডাইজেস্টের যে সমস্যা প্রত্যেকের থাকে সেটাও সমস্যা দূর হয় এবং সব থেকে হ্যাপি থাকে আমাদের মস্তিষ্কটা এবং রাত্রি সুন্দরভাবে নিদ্রা হয়, আমাদের ঘুম হয়। আমরা প্রত্যেকেই সকাল বিকাল আমাদের অনুকূল ঠাকুরের শিষ্য রয়েছি, আমরা শ্রী শ্রী পরম দয়াল ঠাকুরের যে আমরা শিষ্য রয়েছি, ভক্ত রয়েছি, আমরা যে এটা সকাল বিকাল করছি, প্রার্থনা করছি, তাতে আমাদের একটা এক্সারসাইজ হয়ে যাচ্ছে। তো জয় গুরু, আমি বেশি কিছু বলবো না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। সকলকে নমস্কার জানিয়ে আজকের এই আমার ব্যায়ামগুলো এখানে সমাপ্ত করলাম। নেক্সট দেখা হচ্ছে আবার। Okay, like, share, comment and subscribe করবেন আমার নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। ওকে, thank you, নমস্কার।